বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া করমজা কাঁচা বাজার হাটে। আপনারা জানেন যে বেড়ার আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে কাঁচা বাজার পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, এ পর্যায়ে আমরা জানবো যে আজকে বেড়া করমজা হাটে সকল কাঁচা বাজারের পাইকারি বাজার। আসসালামু আলাইকুম ভাই, আজকে মূলার সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে?
এবারে তাকান।
মূলা পাইকারি বাজার বেচলাম 1100 1200।
1100 টাকা থেকে 1200 টাকা মন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে বেড়া করমজা হাটে মূলার সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 1100 টাকা থেকে 1200 টাকা মন। ভাই, লাউ কত করে যাচ্ছে পিস?
লাউলা 45 টাকা চাইছে পিস, পাইকারি 38 টাকা বলছি।
লাউ 38 টাকা থেকে 45 টাকা পিস বাজার।
জি জি জি।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে লাউ 38 টাকা থেকে 45 টাকা পিস। এ পর্যায়ে আমরা জানবো ঢেঁড়সের বাজার।
40 টাকা একদম কাকা,
আসসালামু আলাইকুম ভাই, আজকে ঢেঁড়সের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে কাকা?
40 টাকা।
40 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে ঢেঁড়সের বাজার 40 টাকা কেজি। ভাই দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি বেগুন। আসসালামু আলাইকুম। বেগুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে আজ?
বেগুনের সর্বোচ্চ আমি আসলাম এই মাত্র 1400 পর্যন্ত বলছে।
1400 পর্যন্ত বলছে, অর্থাৎ 1400 টাকা মন। ড্যাব বেগুন কার? ড্যাব কার? ড্যাব কত করে যাচ্ছে কাকা আজকে?
গ্যাপ বেচলাম 12টা বেচলাম 1700।
1700 টাকা মন, 1600 থেকে 1700। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম, কত করে পিস যাচ্ছে?
10 টাকা 8 টাকা কেজি।
পিস কত করে যাচ্ছে তা বলছে না,
ছোট বড় আছে তো, ছোটগুলো 15-20 টাকা আর উপরে 100 টাকা পর্যন্ত আছে।
মানে ছোটটাকে মানে এক কথায় 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়ার বাজার যাচ্ছে 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। এরপর যে আমরা সরাসরি যাচ্ছি পোল্লা আদার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
কুল্লার বাজার। আসসালামু আলাইকুম। কুল্লা কত করে যাচ্ছে আজকে?
25, 22, 20 ঠিক নাই।
20 টাকা থেকে 25 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন যে কুল্লার বাজার যাচ্ছে 20 টাকা থেকে 25 টাকা কেজি। আমরা পেঁপে কত করে যাচ্ছে? পেঁপে
বেচছে 15।
20 টাকা কেজি। পেঁপে 20 টাকা কেজি। এরপর যে আমরা সরাসরি চলে যাচ্ছি মরিচ হাটে। অতি বৃষ্টির কারণে গাছ মরিচ না থাকে, গাছগুলো না মারা গেছে, জানেন আপনারা। আমরা সরাসরি আসসালামু আলাইকুম। কত করে কত করে আজকে মরিচের পাইকারি বাজার কত আছে?
দিলে না আপনাকে দেবো 80 টাকা। 110।
মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চটা বলবেন, মাথাটা বলবেন।
মাথাটা 30 পর্যন্ত আছে,
130। আর নিচে
নিচে 100 আছে, 110 আছে।
100 টাকা থেকে 130 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাঁচামরিচের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 100 টাকা থেকে 130 টাকা কেজি। আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।